এই দেখো বন্ধুরা, আমাদের আম গাছে চারটে আম ধরেছিল, একটা পেরে নিয়েছি। আর এই দেখো তিনটে আছে, উঠেছে, লোক উঠেছে পারবে বলে, আজ ষষ্ঠীতে দেওয়া হবে। ওই দেখো কীভাবে পারছে দেখো। এরম করে হবে সুকান্ত?
বল আছে না বটে।
কোন দিকে পড়লো?
এই তো বস্তায় ভরে দিই।
ও, প্রথম এ দেখো ধরেছে, চারটে ধরেছে, ওপরে দুটো আছে আর এই নিচে দুটো। কাঁঠাল দুটো থাক, যখন ওই বিপত্তারিণী পুজো হবে তখন পারবো বন্ধুরা। কি বলছো সুকান্ত?
বাড়ি যাবো না?
না, কি বলছো গাছের কথা?
না বলছি সবারই হাতে গাছ হয় না, এটা বলছি।
হ্যাঁ দেখছো আমার হাত কত ভালো। ওই দেখো জানুবাবু নিয়ে আসছে আমগুলো, ওই দেখো।
গাছের আম।
তাই তো বলছি। চলো। এই দেখো বন্ধুরা গাছের আম, এই দেখো এবছরে প্রথম হলো। দেখি একটা মা ষষ্ঠীকে একটা দেবো। তো বন্ধুরা ভিডিওটা আমি এ পর্যন্ত স্টপ করলাম। তো বাই বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।